ওখানে দুটো ছাগল দুটো নিয়ে যাবি এখান থেকে তোর ঠাকুমার সঙ্গে, বুঝলি? এই দিদার সঙ্গে দুটো নিয়ে যাবি।
হুম, একটা নিয়ে যাবি, দেখবি মারবে, গুঁতো হবে।
এইদিকে দেখি, এইদিকে এই দেখো ডল রাস ঘুরতে ঘুরতে চলো চলে এসেছে। কোথায় এসেছো? একটা দিদুনের বাড়িতে এসছে দেখো। আর দেখো এখানে ছাগল দেখেছো, এখন ছাগলে হাত দেবে, গুতিয়ে দেবে ছাগল।
হুম, গুঁতিয়ে দেবে।
হ্যাঁ, মারতে যায় পারা যাবে না।
হ্যাঁ ও মারতে যা, হাত দেওয়া যাবে না।
বাবারে, যা যা মারে না,
না।
লুকিয়ে থাকছে কেন?
হ্যাঁ,
শিং ঘুষে শিং ঘুষে দেবে।
ও লুকিয়ে ও দেখছে, ও ও লুকিয়ে লুকিয়ে তোমাকে দেখছে।
লুকোচ্ছে, তোকে দেখে লুকাচ্ছে ও।
হ্যাঁ
শিং ঘুষে দেবে।
হ্যাঁ দেখ,
বড় আর ওটা ব্ল্যাকটা।
হ্যাঁ, ওইটা বড়।
তুই এসে নিবি কে?
চলো ঘরে দেবো।
হুম।
ঘরে যাব না, দেখো ও শিংগুলোকে নিয়ে ঘরে আর কিছু নেই। ওই তো ঘরে আছে ছোট ছোট, ওরা খাবার খাচ্ছে।
এই চলো মা, চলো।
দাঁড়া, খোলো জুতোটা খোলো।
এই আসবে না,
আসবে না ও,
বাঁধা আছে। এই ছোট্ট ছোট্ট, ওরে বাপরে।
ও তো তোমাকেই ভয় পেয়ে ছুটে চলে যাচ্ছে।
মামা মামা মামা
তুমি যাও যাও, ও কিছু করবে না। যাবে একটু বুনুকে নিয়ে যা।
মা তুমি আছো, মা তুমি।
দিদি আছে, দিদি আছে, দিদি আছে, দিদি আছে।
ওই কি খাচ্ছিস তোরা? লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস তোরা?
ওই দেখো ওরা চলে যাচ্ছে, তোকে ভয় পাচ্ছে।
লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছিস তোরা? এটা কালা।
আরে তোর জন্য দেখ ঘর ঢুকে গেল,
আয় আয় আয়
তোর জন্য দেখ ঘর ঢুকে গেল।
দেখো ছাগল দেখার জন্য পুরো ঘরে ঢুকে পড়েছে ও এখন। এই দেখো ছাগল খাটের তলায় ঢুকে পড়েছে।
এই
এই
নে দাও না একটা ছাগল আমার।
দেখো চলে গেছে ওইদিকে, ছুটতে চলে গেল।
ও মায়ের কাছে যাচ্ছে মা,
হ্যাঁ
বাইরে চালাবো। ওই ছোটা ওকে দেখো, ওই
যেন কত চেনে।
ওকে পার করো।
চলে যাচ্ছিস কেন? যা যা যা, আসো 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 আসো।
মামা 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 মামা,
তুই ভয় খাচ্ছিস?
হ্যাঁ
ওই কি খাচ্ছিস তোরা? লুকিয়ে লুকিয়ে খা খা।
তুই এখন ভয় খাচ্ছিস কেন?
এই হাত দেবে না, হাত দেবে না,
ছি,
ছি না।
রান্না করে ঘরে চলে গেছিস।
হ্যাঁ ও রান্নাঘরে চলে গেছে।
হ্যালো হ্যালো,
ওমা রান্নাঘরে লুকিয়ে পড়েছে। হ্যাঁ ওকে কেন বেরোতে পারছি? এখানে দাঁড়া, তোর মুখটা করে দেখা, দেখা দেখা দেখ।
না মামা,
বলো টাটা বলে দাও, এবার বাড়ি যেতে হবে।
না
চলো চলো, আবার আমরা কালকে আসবো।
না, একটা ছোট ছাগলকে দেখিনি কোথায় আছে? ওটা লুকিয়ে আছে।
হ্যাঁ ওখানে ও লুকিয়ে আছে, চলো। ও তোমা ওই দেখো, ও আবার ওখানে খাবার খেয়ে নিচ্ছে, ওকে খেতে দাও।
মা
ও অনেক খিদে পেয়েছে, ও খিদে পেয়েছে, ও খেয়ে নি।
হুম।
চলো আবার টাটা করে দাও, আবার আবার আমরা কালকে আসবো। চলো টাটা করে দাও, টাটা করে দাও।
না মা, ওইখানে আমার ওই ঘরে চলো না। না
না ওখানে যাবো না, ওই শিংগুলো নিয়ে দেখেছো কি করবে, শিংগুলো নিয়ে গুতিয়ে দেবে একদম।
বাবারে মেরে দেবে কি, ঠিক ঘুষে দেয় একবারে, হাত পা ভেঙে দেবে একবারে, বদমাইশ।
হ্যাঁ চলো। হ্যাঁ দেখেছো কি বললো, হাত পাগুলোকেও ভেঙে দেবে বলেছে না।
চলো না মা।
বাবারে যা বুঝছো তাছাড়া ঠিঙ্গানি বান্ধি।
চলো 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 চলো, টাটা করে দাও, টাটা।
এইটা এইটা
বাপরে, একটা ছোট গাও,
ছোট্ট কাউ না, ও বড়ই আছে।
হ্যাঁ।
একটু ছোট গাও। ওর ওর ওইখানে আছে, ওর ওইখানে আছে, ওর ওইখানে আছে মা।
চলো এবারে অন্ধকার নেমে এসেছে।
চলো
চলো চলো চলো, টাটা
না, টাটা টাটা।
টাটা করে দে।
টাটা। এটা ওই ঘরে চলো।